স্বরচিত কবিতা kanna bheja Raat। কেটেছে রাত কত যে এমন বলা হয়নি আর, মনের ভেতর অভিমানগুলো জমা রয়ে হয়েছে পাহাড়। এই ছিল এই নেই, ভাবতে পারি না শুধু, কত স্মৃতি জমা বুকে কান্নার রোদ্দুর। চোখের ভাষা যদি বুঝে নিত কেউ, হয়তো অভিমান করে মুখ ফিরিয়ে নিত না সেও। হয়নি বলা তোকে যে আর হবে না এখনো, যে দেশেতে দিয়েছিস পাড়ি ফিরবি না কখনো। শুধু কষ্ট হয় বুকের মধ্যে জমা রাখা অভিমান, বললি না কথা দূর করে দিলি, জানি না এ কোন অপরাধ। দোষ তো আছে আরও অনেকের, সাধু মুখে যারা মিশে আছে ভিড়ে সকলের। আঙুল তুলে প্রশ্ন করতে ইচ্ছে যে করে বারবার, কেন ফিরল না সে, অকালে কেন জীবন গেল তার। ভাবিনি কখনো দেখতে হবে তাকে ওই বেশে, সাদা চাদরে মোড়া আমার প্রিয় দাদাকে। শেষ চন্দনের ফোঁটা দিলাম আজ তার কপালে, ভালো থাকিস দাদা, না ফেরার ওই দেশে। ধূপ ধুনো সুগন্ধি কত শত মানুষের ভিড়, আমি খুঁজেছিলাম তোকে শুধু ওই পড়ে থাকা নিথর শরীর। দু হাত দিয়ে স্পর্শ করেছিলাম তোর ওই মুখ, জানি না রে দাদা যেন কোনো অভাগীর কপালে জোটে না এমন সুখ। সুন্দর ছিল জীবনখানা, কত আদরের আমি তোর ছোট বোন। সেদিন তোর ওই ঠান্ডা দেহ বারবার বলেছে, শক্ত কর রে মন। আর হবে না কোনো কথা, জমা রাখা শত ব্যথা, বলতে পারবো না তোকে আর, বাড়ি ফিরবি না তুই দাদা। এভাবেই কান্না ভেজার রাত আমার দু চোখ দিয়ে, অকাল শ্রাবণ কেড়েছে জীবন বুক খালি করে।